আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গমের আটার রুটি। তো এর ভিতরে কিছু টিপস আছে, টিপসগুলো ফলো করলে আপনারা এক মিনিটে তিনটা রুটি ভেজে নিতে পারবেন। আর রুটি যদি এখন তৈরি করেন মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা পরেও ঠিক মনে হবে এখনই মনে হয় রুটিটা তৈরি করে নিয়ে আসা হয়েছে, ঠিক সেমভাবে গরম থাকবে, প্লাস অনেকটা সফট, খুবই সফট থাকবে, নরম থাকবে। তো রুটিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা পাতিল নিয়েছি, তাতে দিয়েছি পানি পরিমাণ মতো প্লাস স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এটা সুন্দরভাবে মেখে নিয়েছি পানি আর লবণের সাথে। তারপরে সরাসরি আটাটা দিয়ে দিয়েছি। এখানে পানিটা গরম করে দিলে টেস্ট নষ্ট হয়ে যায়, গমের আটার রুটি একটু মিষ্টি মিষ্টি হয়, তো তার জন্য অবশ্যই সরাসরি পানিতে দিব, কাঁচা পানিতে, যাতে করে স্বাদ নষ্ট না হয়। আর এভাবে মেখে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর ডোটা খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। তো আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কতটা সফট প্লাস নরম। এখন আমি সম্পূর্ণটা দিয়েই রুটি তৈরি করে নিব। তো প্রথমে আমি এগুলো একটু লেচি কেটে নিচ্ছি, সবগুলোই লেচি কেটে নিব, তারপরে এটা আমি বেলে নিব। তো যদি বেলা হয় অবশ্যই সুন্দর হবে রুটিগুলো। তিন মিনিটের সরি এক মিনিটের ভিতরেই সম্পূর্ণ রুটিটা তৈরি করা হয়ে যাবে। মিনিমাম তিনটা রুটি তৈরি করা হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক করে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো প্রথমে আমি এখানে রুটি বেলার জন্য একটা পিঁড়ি নিয়েছি, সেখানে আমি একটা লেচি নিয়ে এভাবেই রুটিটা তৈরি করে নিচ্ছি। তো আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনাদের অনেক উপকারে এসেছে। যে এভাবে আসলে আনকমনভাবে রুটি তৈরি করা প্রসেসটা খুবই অসাধারণ, সবাই আমাকে এই বিষয়ে খুব প্রশংসা করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য শেয়ার করলাম এই আর কি। তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করছি। যা তো যদি ভালো লাগে আবারও বলছি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমার এখন রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এখানে একটা কড়াই নিয়েছি, আপনারা যে কোনো মাটির পাতিল বা রুটি ছাঁকা যে পাতিলগুলো আছে সেগুলো নিতে পারেন। তো এ দেওয়ার পরে যখন এপিট ওপিটভাবে একবার উল্টানোর পরে যে এরকমভাবে উঠে আসবে, মানে যখন একটু দুটো একটা ফুলা দু এক জায়গায় একটু ফুলা ফুলা ভাব আসবে, তখন আমি এটা কড়াইটা উঠায় নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা এভাবে চুলার উপরে ধরবো। ধরার পর পর দেখবেন সাথে সাথে ফুলে উঠেছে, অসম্ভব সুন্দরভাবে ফুলে ওঠে প্রত্যেকটা রুটি। তারপরে আমি এখানে রেখে দিয়েছি। আর প্রত্যেকটা রুটি সেমভাবেই আমি তৈরি করে নিব। আর অবশ্যই এভাবে দিবেন। আর গ্যাসের চুলাতে কিন্তু খুবই সুন্দর হয়, শুধু যে কাঠের চুলাতে হয় সেটা কিন্তু না, গ্যাসের চুলাতেও হয়। আমি অন্য একদিন গ্যাসের চুলাতে দেখানোর চেষ্টা করব। তো আমি আরও একটা রুটি এভাবে ছেঁকে নিচ্ছি, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলাটা থেকে কড়াইটা উঠিয়ে নিয়েছি, নিয়ে এরকম খুন্তি দিয়ে ধরে ধরবো, সাথে সাথে ফুলে উঠেছে।
আর যদি একটু কম ফোলে বা দুই এক পাশে না ফোলে উল্টায় আবার উপরে দিয়ে দিবেন, কোনো সমস্যা না। তো এটা আমার আমি রেখেছি হটপটে। হটপটে রাখার পরে ঢেকে দিচ্ছি। যখনই খুলবো, মানে যখনই রুটিটা তৈরি করব সাথে সাথে হটপটে রেখে দেবো। আমি সন্ধ্যায় তৈরি করেছিলাম আর রাত দশটার দিকে খেতে এসেছিলাম। আর এখন ওর ভিতর থেকে ধোঁয়া উঠছে। আর ঠিক এরকমইভাবে নরম আছে, খুবই মজার। এভাবে মানে রাখলে সুবিধা, রুটিটা তৈরি করতে খুবই সুবিধা। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।